আজকের ভিডিওর প্রথম ধাঁধা, ভূত নয় প্রেত নয়, রাত্রিকালে চলে, সাপ নয় ব্যাঙ নয়, পানিতে ডিম পাড়ে। সঠিক উত্তরটি হবে মশা। চলতে চলতে থেমে যায়, না কাটলে তার চলা দায়, কেটে দিলে আবার চলে, বলুন তো কি? সঠিক উত্তরটি হবে পেন্সিল। বলতো বন্ধুরা, কোন দোকানে কাস্টমার না আসলে দোকানদাররা খুশি হয়? সঠিক উত্তরটি হবে রেশন দোকানে। ছেলেরা বাঁ হাতে ঘড়ি পরে আর মেয়েরা ডান হাতে ঘড়ি পরে, বলো তো কেন? সঠিক উত্তরটি হবে সময় দেখতে। এবার বলো তো বন্ধুরা, কোন জিনিস খেলা যায় আবার মাখানোও যায়? সঠিক উত্তরটি হবে আবির। এমন একটা জিনিস যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে, বলো তো কি? সঠিক উত্তরটি হবে আগুন। কোন খাবার রান্না করার পর তার ওজন কমে যায়, বলতো? এ ডাল, বি মাংস, সি বেগুন, নাকি ডি করলা? সঠিক উত্তরটি বি মাংস। বলতো বন্ধুরা, কে গান গাইতে পারে কিন্তু নাচতে পারে না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মশা। কোন ভাত মুখে নেওয়া যায় কিন্তু খাওয়া যায় না, বলতো কোন ভাত? সঠিক উত্তরটি হবে সুপ্রভাত। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে স্বাধীনতা। এমন কোন রুম যার মধ্যে কোনো মানুষ ঢুকতে পারে না, বলো তো কোন রুম? সঠিক উত্তরটি হবে মাশরুম। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। আছাড় দিলে ভাঙে না, বাঙালির একবেলা না পেলে চলে না, বলুন তো কি?
সঠিক উত্তরটি হবে ভাত। পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে পানি পড়ে কেন? এ অ্যাসিডের জন্য, বি গন্ধের জন্য, সি গ্যাসের জন্য, নাকি ডি সালফারের জন্য? সঠিক উত্তরটি হবে ডি সালফারের জন্য। কোন গুণ বাজারে কিনে পাওয়া যায়? বলতো কোন গুণ? সঠিক উত্তরটি হবে বেগুন। কাগজ ও কলম ছাড়া লেখালেখি করার জন্য আর কি দরকার হয়? ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি হবে আলো। কোন খাবার ফ্রিজে রাখলে দ্রুত কালো হয়ে যায়? বলতো কোন ফল? এ আপেল, বি কলা, সি কমলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তরটি বি কলা। কার একটি পা এবং তিনটি চোখ থাকে আর তিনটি চোখ তিন রঙের হয়? সঠিক উত্তরটি হবে ট্রাফিক সিগন্যাল। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে পরিচয়। কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে একটি পাখির নাম হবে? বলতো কোন মাছের? সঠিক উত্তরটি হবে চিতল থেকে চিল। কোন গাছ থেকে চকলেট তৈরি করা হয়? বলতো? এ আপেল গাছ, বি কফি গাছ, সি কোকো গাছ, ডি কলা গাছ। সঠিক উত্তরটি সি কোকো গাছ। বলতো বন্ধুরা, কোন গাছের জন্ম হয় পাতা থেকে? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে পাথরকুচি। এবারে সহজ প্রশ্ন, ঠোঁটের সাথে ঠোঁট লাগালে কি হয়? বলতো? সঠিক উত্তরটি হবে মুখ বন্ধ হয়। তিন অক্ষরে নাম তার, সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতের সুন্দর মানায়।
সঠিক উত্তরটি হবে খিচুড়ি থেকে চুড়ি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন অক্ষরে এমন জিনিস লাল শাড়ি পরে, শাড়ির ভাঁজ খুলতে গেলে চোখের পানি ঝরে, বলতো কি? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। এবার বলতো বন্ধুরা, ডাব না খেলে কি হবে? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে নারিকেল হবে। কোন খাবার কখনো নষ্ট হয় না? এ চাল, বি মধু, সি ডাল, নাকি ডি চিনি? সঠিক উত্তরটি হবে বি মধু। এক গ্লাস পানিকে কিভাবে হাতের মধ্যে রাখতে পারবে, বলো তো কিভাবে? সঠিক উত্তরটি হবে পানিকে বরফ বানিয়ে। তিন অক্ষরে নাম তার, সর্বাঙ্গ কালো, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো। সঠিক উত্তরটি হবে কয়লা থেকে কলা। হারালে তাকে খুঁজতে থাকি, কিন্তু খুঁজে পেলে তাকে সাথে নিয়ে আসি না, বলতো কি? সঠিক উত্তরটি হবে রাস্তা। কোন জিনিসকে একটি ফল হিসাবেও ধরা হয় বলতো? এ টমেটো, বি গাজর, সি লাউ, নাকি ডি আলু? সঠিক উত্তরটি এ টমেটো। কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় আবার চোখ বন্ধ রেখেও দেখা যায়? সঠিক উত্তরটি হবে অন্ধকার। এমন কি জিনিস সব জায়গায় ফ্রিতে পাওয়া যায় কিন্তু হাসপাতালে টাকা দিয়ে কিনতে হয়? সঠিক উত্তরটি হবে অক্সিজেন। কোন গাড়িতে ড্রাইভার চারজন থাকে আর যাত্রী থাকে একজন? সঠিক উত্তরটি হবে মরার খাটুলি। বলতো বন্ধুরা, কোন জিনিস না ভাঙলে ব্যবহার করা যায় না?
সঠিক উত্তরটি হবে ডিম। কে 10 জন মানুষকে হত্যা করলেও তার কোনো শান্তি হয় না? বলো তো কার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে জাল্লাদের কথা বলা হয়েছে। পৃথিবীর কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? এ উট পাখি, বি বিড়াল, সি ঘোড়া, নাকি ডি চিতাবাঘ? সঠিক উত্তরটি সি ঘোড়া। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দাও।